হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। তো গতকাল যে ভিডিওটি আপলোড করেছিলাম আমার বড় ননদের ছেলের বিয়ে, তো সেটা হলুদ আর উঁস অবধি থেকে গেছে। তো বরযাত্রী দিনকে কী শাড়ি পরেছি, কী কী খাওয়া দাওয়া হলো, সেটা আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো এখানে বড় রেডি হয়ে গেছে, আর এটা হচ্ছে নিত বর, এটা হচ্ছে আমার ননদের ছোট ছেলে। তো আমি অত ভালোভাবে শাড়ি পরতে পারি না, আজকে শাড়িটা আমাকে পরিয়ে দিয়েছে আমার ননদের সাউরি, ছোটো ননদের সাউরি। ও মানে উনি ভীষণ ভালো শাড়ি পরাতে পারে সত্যিকার বলতে। আমি হয়তো যদি উনি না যদি বিয়েতে আসতেন, হয়তো আমি ভালো করে শাড়ি পরতে পারতাম না, যা হোক মাক করে পরে হয়তো বিয়ে বাড়ি চলে যেতে হতো। তো এখানে যেহেতু একটা কথা বলতেই ভুলে গেছি, কারণ বিয়েটা হচ্ছিলো ওনাদের গ্রামেই বিয়ে হচ্ছিলো, মানে পা হেঁটে যদি কেউ যায় তো 10 মিনিট। তো সেই জন্য আর মানে মারুতি ভাড়া করেনি, টোটো ভাড়া করেছে। আর বর যে গাড়ি করে যাবে সেটা মারুতি ভাড়া করেছে না, টোটো ভাড়াই করেছে, বেশিক্ষণ নয়। আর আমরা গেছিলাম যে একটু বেঁকে বেঁকে গেছিলাম, যে মানে দুদিকে রাস্তা আছে, একদিকে রাস্তা হচ্ছে 10 মিনিট, মানে পা হাঁটলে 10 মিনিটে পৌঁছে যাবে। তো আমরা একটু একটু ঘুরে আর কি গেছিলাম, তবুও সামনে আমাদের কাছে মনে হয়েছে। তো টোটো ভাড়া করেছিল, তো এই টোটোতে আমার দুটো ননদ আর তোমার দাদা ভাই আর আমি বসেছি। আর হলদিয়ার এদিকে না বেশিরভাগ ফ্যাক্টরি আছে, মানে এদিকে ঘন ঘন ফ্যাক্টরি আর কি। আমাদের ওদিকে দেখা যায় না, আমাদের দিকে হয় মানে দূরে যেতে হয়, হাওড়ার দিকে আর ওই গেলে হয়তো ফ্যাক্টরি দেখা যায়, কিন্তু এদিকে ঘন ঘন ফ্যাক্টরি এদিকে। তো এখানে আমরা চলে এসেছি প্যান্ডেলের সামনে। আর এখানে না মানে সরু যেহেতু রাস্তা, আর অনেক টোটো বুক করছে, দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। এখান থেকে না আমাদেরকে হেঁটে যেতে হয়েছে, যেহেতু প্রচুর ভিড় ছিল। তো আমরা এখানে নাস্তা খেতে বসে পড়েছি। প্রথমে লস্যি দিয়েছিল, তারপরে হচ্ছে মানে সব রকম একটু ফল দিয়েছিল, তারপরে এখানে নান দিয়ে আর ওই চিলি নান দিয়ে আর ওটা বেশ কিমা বলে ও দিয়েছে। আর এখানে নিয়মটা একটু আলাদা, আমাদের দিকে নিয়ম অনেকটাই আলাদা, এদিকে নিয়মটা সত্যি ভালো। আমাদের ওই এই নিয়মটা কিন্তু আগেকার ছিল, কিন্তু এখনকার আর সেটা চেঞ্জ হয়ে গেছে। আগে নাস্তা দিয়ে খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করে আবার দুপুরে ভাত খাওয়া হতো, কিন্তু এদিকেও সেই নিয়মটা রয়েছে, কিন্তু আমাদেরকে ওই নিয়মটা আর নেই। আমাদের ওদিকে নাস্তা ভাত একসঙ্গে সব দিয়ে দেয়। তো নাস্তা খাওয়া হয়ে গেছে, এখানে আমরা গোল্লা খেতে এসেছিলাম। আর এখানে আমার দেওর হাজব্যান্ড বসেছিল। আর হচ্ছে যে এই যে প্রাচীরটা, এর পাশে না কবরস্থান, আমরা জানি না, আমরা অনেক থুতু ফুতু ফেলে দিচ্ছি, তারপর হয়তো অসুস্থ হয়ে গেছে নাকি বলতে পারবো না। তো এখানে আমরা গেছিলাম ফটো তুলতে, ফটো তোলা হয়ে গেছে, সেটা ক্যামেরা আর করিনি। আর ননদ, তিনটে ননদ নন্দাই এগুলি যাচ্ছে, তারপরে আমার বড় ননদের মেয়ে যাচ্ছে, তোমার দাদাভাই আর আমি যাচ্ছি।
তো আমরা এখানে খেতে বসে পড়ছি। তো এখানে স্যালাড ছিল, ফ্রাইড রাইস ছিল, চিলি চিকেন ছিল, ঝুরি আলু ভাজা ছিল, সাদা ভাত ছিল, আর নবরত্ন ছিল, দই কাতলা ছিল, চিকেন কষা ছিল, দেশি আমের চাটনি আর নিচে আর পাঁপড় ছিল। তো এখানে সালাদ দিয়ে দিয়েছে, ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। তো চলো আগে খেয়ে নিই। তো ফ্রাইড রাইসের মধ্যে কাঁচা লঙ্কা ফঙ্কা দিয়েছিলো, এগুলো আমি বেছে আর কি নিচ্ছিলাম। মানে ঝাল, মানে কাঁচা লঙ্কা খাই, কিন্তু এইসব মানে রান্না করা কাঁচা লঙ্কা হয়তো অতটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য। তারপর চিলি চিকেন দিয়ে গেছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমি প্রথমবার খেলাম। আমাদের ওদিকে বিয়ে আর হলেই সাদা ভাত, আর মানে হয় সাদা ভাত, নাহলে বিরিয়ানি হয়। তো এই ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমি প্রথমবার খাচ্ছি। অনেকে ফোনে দেখেছি বলে চিলি চিকেন খেয়ে বলে ওয়াও ভালো। আমার মোটামুটি ভালোই লেগেছে, খারাপ বলবো না, কিন্তু অতটাও ভালো নয়, মানে বিরিয়ানির জায়গায় কোনো কিছু নাই, বিরিয়ানিটাই মানে আসল খেতে ভালো লাগে। তারপরে এখানে আলু ভাজা দিয়ে দিয়েছে, এটা আলু ভাজা বলবে না চানাচুর বলবে, কিছু বোঝা যাবে না, পুরো ঝুড়ি চানাচুরের মতো লাগছে, পুরো মচমচে। এটা কীভাবে কী আলু কুচোয়, কীভাবে ভাজে কে জানে। ওদিকে আমার কচি আর আব্বার প্লেট থেকে একটু খাবার তোলার চেষ্টা করছিল। তো সাদা ভাত আর ডাল দিয়ে চলে গেছে। আসলে ফ্রাইড রাইস এর জায়গায় সাদা ভাত ডালটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ এটাই হচ্ছে মানে সবথেকে ভালো খাবার বলা যায় মানে গরমকালের পক্ষে। তো এরপরে পটলের একটা কী রেসিপি করেছিল আমার মনে নেই, মানে পটলের ভিতরে কিছু দেওয়া ছিল আর কি, এটাও ভালো লেগেছিলো। অনেকে নেয়নি, অনেকে নিচ্ছে, কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম নেবো না, কিন্তু তোমার দাদাভাই বললো খেয়ে দেখো যদি ভালো লাগে, ওনার নাকি ভালো লাগেনি। তো এখানে চিকেন কষা দিয়ে চলে গেছে, এখানে দই কাতলাও দিয়েছে, আমি এখানে ক্যামেরা করতে পারিনি। তারপর চাটনি পাঁপড় দিয়েছে, আর এই প্লেটটা পুরো মানে খিচুড়ি টাইপের মতন হয়ে গেছে, কিছু মনে করো না, মানে বেশি খাওয়া দিয়ে গেছে খেয়েও মানে অত পেটে আর ঢোকে না, কিন্তু পায়েসটা নেবো বলে প্লেটটাকে ফাঁকা করেছি, তবু আমি পায়েসটা খেয়ে উঠতে পারিনি, মানে এতটাই গা গুলোচ্ছিলো, এতটাই কেমন লাগছিলো আর কি। তারপরে মিষ্টি দিয়েছে, মিষ্টিও খেতে পারিনি, একটা হয়তো খেয়েছি, একটা তোমার দাদাভাইকে তুলে দিয়েছি, সেও খায়নি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন আমার ননদের বাড়িতে যাচ্ছি। বললাম না যেদিকে 10 মিনিট পায়ে হাঁটা সেদিক দিয়ে যাচ্ছি আর কি। তো এখানে তিনটে আইসক্রিম দিচ্ছে, তো তোমার দাদা ভাইয়ের কাছে একটা আইসক্রিম আছে, আমার বাচ্চা যেহেতু খায়নি তবু আমার বাচ্চারও আইসক্রিম আমি নেওয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিও যদি কোনো অংশ তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তো লাইক দিও, আর যারা নতুন আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।